শুভ দুপুর বন্ধুরা। তো দেখো আমরা এখন বাইকে উঠে পড়েছি, আমরা যাচ্ছি এখন নেমন্তন্ন বাড়ি খেতে। দেখো মোটর সাইকেল থাকলে সাইকেলে যেতে কি একটুও ভালো লাগে বলো তো? আমার বরটা এতটাই কিপটে কি বলবো। ফার্স্টে কিন্তু বলছিল সাইকেল নিয়ে যেতে, আমি তো বলেছি আমি জেদ ধরে বসে আছি, আমি নেমন্তন্ন বাড়ি গেলে গাড়িতেই যাব, আর গাড়ি না নিয়ে গেলে আমি কিন্তু যাব না। তো দেখো আমরা গাড়ি থেকে নেমে মিষ্টি দোকানে উঠেছি, তো মিষ্টি নিয়ে নিচ্ছি। তবে হ্যাঁ, আমি কিন্তু মিষ্টি দোকানে কি বলেছি, ফার্স্ট টাইম এখানে মিষ্টি কিনছি, আমি এখানে কোনোদিনও মিষ্টি কিনিনি। আমি বলেছি যে তোমার দোকানের কি একটু ভিডিও করো, বলছে হ্যাঁ করো, অবশ্যই করো। আর এই যে সামনে মিষ্টি দোকানিদের মনে হচ্ছে খাবার রেডি হচ্ছিলো, ডিম ভাজা হচ্ছিলো। আমার মেয়েকে আমি ইশারা করে দেখাচ্ছিলাম ওখানে ভিডিও কর, ওখানে ভিডিও কর। তো তারপর দেখো মিষ্টি নেওয়া হয়ে গেছে, আবার আমরা পুনরায় বাইকে উঠে পড়লাম। আর আমি একটু আমার মেয়েকে দেখাচ্ছি আর আমাকে দেখাচ্ছি, আর রাস্তার মধ্যে একটু ভিডিও করছি, এদিক ওদিক লোক দেখছে, কিন্তু লোক দেখলে কিছু করার নেই। ভিডিও প্রফেশনে আছি যখন একটু লজ্জা দূর করতেই হবে। তো তারপরে রাস্তায় যেতে যেতে আমার বরের স্যারের সাথে দেখা হয়ে গেছে। আমার বর তার স্যারের সাথে কথা বলছিল, একটু দাঁড়িয়ে গেছিলো, তারপরে কথা বলছিল। তারপর দেখো এই রাস্তাগুলোতে আমি কোনো দিনও আসিনি, এই রাস্তাগুলো বা এখানে স্কুল আছে অনেক, তো আমি কোনো দিনও আসিনি, এই প্রথমবার আসছি আর দেখছি। হ্যাঁ, তবে এই কিছুদিন আগে কিন্তু আমি এখানে ভিডিও করতে আসছিলাম।
তো কিছুদিন আগেই কিন্তু চেরি খেতে ভিডিও করতে আসছিলাম আমার বান্ধবীদের সাথে। তো সেটা কিন্তু এসেছিলাম পাড়ার ভেতর দিয়ে, আর এটা কিন্তু বার রাস্তা দিয়ে আসছি। তো এই রাস্তায় আমি প্রায় আসিনি বললেই চলে। আর সেদিন এসেছিলাম ওই পাড়ার ভেতর দিয়ে একটুখানি এসে ওই চেরি বাগানে মানে ঢুকেছিলাম। তো রাস্তাগুলো আমার বর তো চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছিলো, তো বা রাস্তাগুলো চিনিয়ে চিনিয়ে নিয়ে যাচ্ছিলো। আর এরকমভাবে কিন্তু আমার বর রাস্তাগুলো চিনিয়ে চিনিয়েই নিয়ে যায়, এখানে ওটা আছে, ওখানে ওটা আছে, এটা দেখায় ওটা দেখায়, এটা সবাই করে। যেমন আমার বাপের বাড়ির ওখানে গেলে আমি দেখাই যে এটা দেখো ওটা দেখো, ওইটা আমার এখানে মানে স্কুল ছিল, এটা ছিল, যেমন আমরা আমি দেখাই সেরকম আমার বর দেখাচ্ছে। তো তারপর দেখো এসে গেছে একটা কাঠের পোল। এই কাঠের পোলটাতে আমার বর বলল নেমে পড়ো, তো আমি এখানে রিস্ক নিতে চাই না। তো আমি বললাম আর তাই তো তাই রিস্ক নিতে হবে না।
তো আমরা এসে গেছি, এখন যাচ্ছি খাওয়ান খেতে। এই যে আমার কন্যা আর আমি।
তো এক জায়গায় গাড়ি রেখেছিলাম, সেখানে ভেবেছিলাম সেখানেই বোধহয় খাওয়ানো হচ্ছে। তো সেখানে এত গাড়ির ভিড়, আমি ভাবলাম ওখানেই খাওয়া হচ্ছে। তারপরে দেখলাম যে না, এখানে ঠাকুরমশাইয়ের বাড়িটা একটু সামনের দিকে এগিয়ে আসতে হবে। তো ফার্স্ট টাইম তো এসেছি, কোনোদিনও আসিনি। তো তারপর দেখো আমরা ওপরে উঠে চলে যাচ্ছি সবাই মিলে। আর ওপরে দেখো কি সুন্দর একটা কৃষ্ণ ঠাকুরের পুজো করেছে, এইখানে পুজো পার্বণ হয়েছে। তো এখানের একটু কিছুটা ভিডিও করে নিলাম। তারপর দেখো আমরা মানে ওপরেই ছিলাম, তো ওখানে আমাদেরকে মিষ্টি খেতে দিল।
আমরা মিষ্টি খেলাম। মিষ্টি খাওয়ার পরে আমরা একটু কিছুক্ষণ দাঁড়িয়ে কথা টথা বলার পরে তারপরে দেখো যেখানে উপনয়ন হবে সেখানে আমরা এসে গেছি। তো সেখানে এসে কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো এখানে আমি যে বাচ্চাটার উপনয়ন হবে, এই যে ছেলেটার উপনয়ন হবে, এই ছেলেটা খেলা করছে, মজা করছে, তো এই ছেলেটার উপনয়ন হবে। আর দেখো এ তারপরে ওখান থেকেই বেরিয়ে চলে এসেছি খাওয়ার জায়গায়। তো এখানে কিন্তু এসে দেখলাম প্রচণ্ড ভিড়, প্রচণ্ড লাইন। যাই হোক আমরা একটু সাইড কাটিয়ে কাটিয়ে এসে গেছি। এসে যাওয়ার পরে আমরা কিন্তু সিটও পেয়ে পেয়ে গেছি। এবার দেখো বসে বসে ভাবছি কখন খেতে দেবে। আর তারপরে দেখো খেতে দেওয়া শুরু হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে। তো লাস্ট পাতে তোমাদের সাথে শেয়ার করলাম চাটনি আর পাঁপড় আর পায়েস। তো কারণ আমি ভিডিওটা পুরো কন্টিনিউ করতে পারিনি, কারণ আমার সামনে বাচ্চাটার স্কুলের স্যার বসেছে, তো একজন স্যার আমার সামনে বসেছেন, তাই জন্যে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। কারণ আমার মানে হয়তো উনি একটা কিছু ভাববেন যে খেতে বসেও শান্তি নেই, আসলে স্যার মানুষ তো, তাই জন্যেই সত্যি কথা বলতে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না। আমার নিজেরও একটা লজ্জা লাগছিল, আর কোথায় কে কীভাবে কেমনভাবে নেবে সেই জন্যেই করতে পারিনি ভিডিওটা। তো সবাই তো সব কিছুটা পছন্দ করে না, তো যাই হোক আমি এতটাই করতে পেরেছি, তো এতটাই করেছি। আর দেখো আমার হাজব্যান্ডের পাত্রা দেখাচ্ছিলাম একটুখানি, মানে পাত্রা পুরো সাজিয়ে রেখেছে, আর আমারও পাতে রয়ে গেছে কিছু কিছু জিনিস, তো মেয়েরও রয়ে গেছে। তো তারপরে দেখো জল দিয়েছে, হাত ধুয়ে নিয়েছি এখানেই, হাতটা ধুয়ে দেখো আমরা বেরিয়ে চলে আসছি। আসার পথে দেখছি ওপর থেকে ঠাকুর নামিয়ে নিয়ে এসেছে, যেখানে উপনয়ন হবে সেখানে নিয়ে যাচ্ছে, তো ছাতা মাথায় দিয়ে নিয়ে যাচ্ছে। তো তারপরে দেখো আমরা চলে যাচ্ছি আমাদের জায়গায়। তো আমরা আইসক্রিমগুলো খাইনি, ওখান থেকে বের করে নিয়ে চলে এসেছিলাম। আর আইসক্রিম দিয়েছিল, চারটে আইসক্রিম দিয়েছিল, চারজনের চারটে, মানে ওই যে স্যারেরও দিয়েছিল। তো আমার মেয়ে তার বাবারটা নিয়ে নিয়েছে, দুটো খাবে বলছে। আর দেখো হালকা ঠান্ডা তো আমারও অত এ নেই, আমার একটা হলেই হবে, তো আমার যে দুটো খেতে হবে এমন কোনো মানে নেই। যাই হোক আমার মেয়ে বলছে দুটো খাবো, তো ওর বাবা তো খুব রাগ করছে, বকাবকি করছে যে দুটো খাবি না, একটাই খাবি। তারপর দেখো আমার জায়ের ছেলে, ও বলছে আমিও দুটো খাবো, আর আমার মেয়ে বলছে আমিও দুটো খাবো, মানে দুজনে দুটো করে খাবে। বাইরে এত পরিমাণে রোদ ছিল, এত পরিমাণে রোদ ছিল, এখানে একটা ঘরের মতো ছিল, সেই ঘরটায় ঢুকে আমরা দাঁড়িয়ে আইসক্রিমটা খেলাম আর ওদের সাথে কথা বলছি, গল্প করছি। আমার মেয়ে বলছে আমি আমার বাবার আইসক্রিমটা নিয়েছি, আর ও বলছে আমি আমার দাদুর আইসক্রিমটা নিয়েছি। তো এরকমভাবে আমরাও ছোটোবেলায় করেছি। তো তারপরে দেখো আমরা চলে এলাম আমাদের গুরুদেবের বাড়িতে। তো ইনি এই যে গুরুদেব ওনাকে দেখলেন, ইনি হলেন আমাদের মা বাবার গুরুদেব, আমাদের গুরুদেব হচ্ছে ওনার ছেলে। তো দেখো।
এনাদের বাড়িতে রথ আছে, রথটা দেখালাম একটু তোমাদেরকে। প্রতি বছর রথ টানা হয়, জগন্নাথ দেবকে নিয়ে মানে ঘুরিয়ে নিয়ে আসা হয়। তো তারপরে দেখো এনাদের মন্দিরটা এত সুন্দর, আমি সবার মুখে শুনেছি মন্দিরটা খুব সুন্দর, খুব সুন্দর। আমাদের মা বাবা জেঠু সবাই যখন আসেন বাড়িতে গিয়ে বলেন যে এনাদের মন্দিরটা খুব সুন্দর। আজকে নিজের চোখে স্বচক্ষে দেখে গেলাম। তারপরে দেখো মন্দিরটা আমিও একটু ভিডিও করে নিলাম। আর মন্দিরের সামনে এসে আমরা সবাই একটু ফটো ভিডিও সব মানে করে নিলাম, প্রণাম করলাম। তো খুবই ভালো লাগলো। কিন্তু মন্দিরটা খোলা নেই, তো দরজা খোলা নেই, এমনি বারটাই শুধু করলাম। আর এদিকে দেখো আমার মেয়ে আর জায়ের ছেলে দুজনে পুরো মন্দিরটা গোল করে ঘুরে নিল, ওরা ওদের কাজ করছে। তো দেখতে পাচ্ছ মন্দিরটা খানিক খানিকটা পুরীর মন্দিরের মতো। তো তারপরে দেখো এই যে আমার হাজব্যান্ড মশাই একটু ছবি তুললো, আমি একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখো আমাদের গাড়িতে এবার উঠতে হবে, বাড়ি যেতে হবে। আমরা এসেছি এক ধার দিয়ে, আমি বলছি যাব কিন্তু আর এক ধার দিয়ে। তো আমার বর বলছে চলো তোমাকে খাড়ই স্কুলটা দেখাবো। তারপরে কথা হলো যে আমার জ্যাঠ শ্বশুরের শ্বশুর বাড়ি যাব, মানে একই জায়গায় পড়ে সব, রাস্তার ধারেই পড়ে, তো ওখান থেকেই যাওয়া হবে, একবারে দেখা করে যাব। আমি কিন্তু ওনার শ্বশুরবাড়ি আমিও কোনোদিনও যাইনি, যাই হোক ফার্স্ট টাইম যাচ্ছি। আর তোমাদেরকে কিন্তু টাটা করছি। তো দেখো তিনখানা মোটর সাইকেল এসেছিলো, একখানা বেরিয়ে গেছে, একখানা ওই যে যাচ্ছে, আর আমাদের গাড়ি স্টার্ট দিল ড্রাইভার। তো ভিডিও করার শেষ নেই। দেখো ভিডিও মানে চলে যাচ্ছি, তাও ওদের এই জায়গাটা ভিডিও করে যাচ্ছি, মানে যেখানে পুজো হচ্ছিলো, পুজো বাড়ি যেখানটা ছিল। আর এতটাই সরু সরু রাস্তা, মানে পাড়ার ভেতর দিয়ে দিয়ে এত পুকুরের ধার, এত সরু সরু রাস্তা, মানে কি বলবো। তারপরে দেখো এসে গেছি আমার জ্যাঠ শ্বশুরের শ্বশুর বাড়ি। তো জ্যাঠ শ্বশুর যাচ্ছে তার বৌদিকে ডাকতে, শ্বশুর বাড়ি এসেছে বলে কথা, আনন্দে গিয়ে, বৌদি তো এখানে নেই কিন্তু বৌদিকে ডাকছে, তো আমিও গিয়ে মামি মামি করে ডাকলাম। যাই হোক মামি কিন্তু সাড়া দিল না। আর জ্যাঠ শ্বশুর আমার এখানে ওখানে মানে জানলা দিয়ে ওদিক দিয়ে এদিক দিয়ে আমার মেয়ে আমি করে শ্বশুরমশাই করে তিনজনে মিলে ডাকলাম, কিন্তু কারোরই সাড়া পেলাম না। যাই যখন কারোর সাড়া পেলাম না তখন কী করলাম, আমরা এগিয়ে গেলাম। আমরা বলছি হয়তো এখানে নেই, সামনের দিকে কারো বাড়িতে গেছে। দেখো কেমন সরু রাস্তা আর পুকুর ধার, মানে প্রচুর ঘন ঘন ঘর। আর আমার মেয়ে দেখো নাচতে নাচতে চলে যাচ্ছে। তো যাই হোক তারপরে দেখো তাদের সাথে দেখা করে কথা বলে আমরা এবার বাড়ির পথে রওনা দিচ্ছি। তো আমার বর বলছে তোমাকে খাড়ই স্কুলে ঢোকাবো, তুমি ঢুকবে খাড়ই স্কুলে? আমি বলি না না ঢুকবো না, চলো স্কুলে। কিন্তু অনুষ্ঠান হচ্ছিলো। তো তারপরে এই স্কুলে আমার শাশুড়ি আমার মেয়েকে ভর্তি করা।